আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
ইসির দায়িত্ব নিল নাসির উদ্দিন কমিশন, বিতর্কের অবসানের পর আওয়ামী লীগের ভোটে অংশ নেয়ার ব্যাপারে সিদ্ধান্ত।
আমি তাদেরকে একটা free, fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ and I will do my best for that.
পাঁচটি বিসিএস থেকে ১৮ হাজারের বেশি নিয়োগের ঘোষণা জনপ্রশাসন মন্ত্রণালয়ের। এক মাস বাড়ল সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী জমা দেওয়ার সময়। ব্যাটারি রিকশা চালকদের বিক্ষোভে রাজধানীতে আজও ভোগান্তি, আদালতের নির্দেশনার বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত, ভালো সমাধানের অপেক্ষায় সরকার।
চারটে বাচ্চা, আমার সন্তান, আমার বউ পোলাপান না খাইয়া থাকবো। আজকে 3 দিন ধরে গাড়ি চালাইতে পারি না।
এইভাবে আসলে সবাই যদি আন্দোলন করতেই থাকে তাহলে আমরা কিভাবে চলবো রাস্তাঘাটে?
নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
অবহেলায় শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগে সোহরাওয়ার্দী কবি নজরুল কলেজে ভাঙচুর, গণমাধ্যম কর্মী সহ ৬ জন আহত। ডেঙ্গুতে একদিনে রেকর্ড ১১ জনের মৃত্যু, ৫ জনই ঢাকা উত্তরের। চলতি মাসে প্রাণ গেল ১৪৪ জনের। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে এস আলম গ্রুপের ঋণ জালিয়াতির ঘটনায় ইসলামী ব্যাংকের সাবেক এমডি সহ ৫ জনকে দুদকে জিজ্ঞাসাবাদ, সবার ব্যাখ্যা শোনার পর পরবর্তী পদক্ষেপ।